আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি চুপ থাকার জন্য নয়, বরং চুপ থাকার মানসিকতাকে ভাঙার জন্য। আমাদের নিকাবি নারীদেরকে যে ধরনের কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করা হয়েছে, নারীদেরকে যারা নিকাব পরে, নিকাবি নারীদেরকে অন্য ধর্মীয় নারীদের সাথে তুলনা করতে বেশ্যা হিসাবে গালি দেওয়া হয়েছে। এটা কোনো মতামত নয়, এটা সরাসরি নারীদেরকে অপমান করা, আমাদের ধর্মকে আঘাত করা এবং সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী কথাবার্তা এগুলো। আমরা এই ধরনের বক্তব্যকে প্রকাশ্য নিন্দা জানাই এবং তার এই ধরনের কথা সে আগেও বলেছে। এর আগে একটা টকশোতে আমরা দেখেছি মোশাররফ ঠাকুর, সে বিভিন্নভাবে একটা মেয়েকে অবজ্ঞা করে কথা বলেছে, হিজাবি মেয়েদেরকে। ওই জায়গাতে আমরা প্রতিবাদ না করার কারণে আজকে এটা বেড়েছে। আমরা আমার মতে একজন মানুষের পোশাক এবং পোশাক দেখে তার চরিত্র নির্ধারণ করা, এটা তার মানসিকতার অবক্ষয় ছাড়া আর কিছুই না। আমরা ইউনাইটেড পিপলস বাংলাদেশের পক্ষ থেকে মোশাররফ ঠাকুরকে বলতে চাই, আপনার এই ধরনের ন্যাক্কারজনক এবং কুরুচিপূর্ণ শব্দের ব্যবহারের জন্য আপনাকে প্রকাশ্য ক্ষমা চেতে হবে এবং আমরা যতটুকু পারি আইনানুগ ব্যবস্থা নিব আপনাদের বিরুদ্ধে। ধন্যবাদ।